আগামীকাল থেকে সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে জমি কেনাবেচা, রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম থেকে শুরু করে কেন্দ্রীয় বাজেট, ব্যাংক ও বিভিন্ন সরকারি নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা প্রতিটি ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আগামীকাল থেকে সারা ভারতবর্ষ জুড়ে কোন পাঁচটি নিয়মে পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। দু হাজার ছাব্বিশ সালের এক ফেব্রুয়ারি একদিকে যেমন পেশ হতে চলেছে কেন্দ্রীয় বাজেট, তেমনি অন্যদিকে সাধারণ মানুষের পকেটে সরাসরি প্রভাব ফেলবে এমন বেশ কিছু সরকারি ও ব্যাংকিং নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে আগামীকাল থেকেই। তো বন্ধুরা, আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কোন কোন নিয়মগুলি পরিবর্তন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর দেখতেই পারছেন কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ, এই বাজেটে কিন্তু আয়করের ক্ষেত্রে বড় ছাড়ের ঘোষণা হতে পারে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন টানা নবমবারের মতো বাজেট পেশ করতে চলেছেন। এবারের বাজেটে চাকরিজীবীদের প্রধান নজরে থাকবে আয়করের ওপর। আয়করের ছাড়ের আশা, নিউ ট্যাক্স রেজিম বা নতুন কর ব্যবস্থায় এনপিএস স্বাস্থ্য বীমা এবং হোম লোনের ক্ষেত্রে বিশেষ ছাড় পাওয়া যেতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। পাশাপাশি সহজেই রিটার্ন দাখিল, আইটিআর জমা দেওয়ার প্রক্রিয়াকে আরও সরলকৃত করার ঘোষণাও কিন্তু আসতে পারে এই বাজেটে। দুই নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, ফাস্ট্যাগ ব্যবহারের ক্ষেত্রে বড় স্বস্তি আসতে পারে। হাইওয়েতে যাতায়াতকারীদের জন্য সুখবর নিয়ে আসতে চলেছে National Highway Authority of India. এই ফাস্ট্যাগের ব্যবহারের ক্ষেত্রে কিন্তু জটিলতা কমতে চলেছে। পাশাপাশি কেওয়াইভি বাতিল হতে চলেছে। গাড়ি চালকদের জন্য নো your vehicle প্রক্রিয়াটি কিন্তু পুরোপুরি বাতিল করা হচ্ছে আগামীকাল থেকে এবং ব্যাংকের দায়িত্ব এখন থেকে গাড়ির সমস্ত তথ্য সরকারি ডাটাবেসের সঙ্গে মিলিয়ে যাচাই করার দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট ব্যাংকের ওপর। গ্রাহকদের কিন্তু আর হয়রানির শিকার হতে হবে না। তিন নাম্বার যেই নিয়মটি পরিবর্তন হতে চলেছে, জমি বাড়ি রেজিস্ট্রেশনের নিয়মে কিন্তু আরও কড়াকড়ি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে এবং জটিলতা রুখতে রেজিস্ট্রেশন নিয়মে আমূল পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তনটি হলো বায়োমেট্রিক ভেরিফিকেশন। এখন থেকে জমি বা বাড়ি রেজিস্ট্রেশনের সময় ক্রেতা ও বিক্রেতার পাশাপাশি সাক্ষীদেরও কিন্তু আধার বায়োমেট্রিক ভেরিফিকেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এবার থেকে কিন্তু সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতার পাশাপাশি যিনি সাক্ষী থাকবেন তারও কিন্তু বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এর বিকল্প পদ্ধতিও রয়েছে। যদি কারো আঙুলের ছাপ না মেলে সেক্ষেত্রে কিন্তু ফেস অথেন্টিকেশন বা আধার লিঙ্ক মোবাইল নম্বরে আসা ওটিপির মাধ্যমেও ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করা যাবে। চার নাম্বার যেই পরিবর্তনটি হতে পারে, রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কমতে পারে।
প্রতি মাসের এক তারিখের মতো তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করবে। বাজেট ঘোষণার দিন হওয়ায় ঘরোয়া এবং বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামে বড়সড় হেরফের হওয়ার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক বাজারের পরিস্থিতির ওপর নির্ভর করে কিন্তু এই ভিত্তিতেই নির্ধারণ হবে নতুন দাম। পাঁচ নাম্বার যে পরিবর্তনটি হতে চলেছে, ব্যাংকিং পরিষেবা ও নিরাপত্তা। অনলাইন লেনদেনকে আরও নিরাপদ করতে এবং সাইবার জালিয়াতি রুখতে বেশ কিছু ব্যাংক তাদের সার্ভার চার্জ এবং সিকিউরিটি প্রোটোকল পরিবর্তন আনতে চলেছে। এক ফেব্রুয়ারি থেকে অনলাইন পেমেন্টের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হতে পারে। এই নিয়মগুলি পরিবর্তন আপনাদের ওপর কি প্রভাব পড়বে? বাজেটে কর ছাড়ের ঘোষণা হলে আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। অন্যদিকে ফাস্ট্যাগ ও প্রপার্টি রেজিস্ট্রেশনের নতুন নিয়ম আপনার সময় বাঁচাবে এবং প্রতারণার হাত থেকে কিন্তু রক্ষা করবে। তাই আর্থিক পরিকল্পনা সাজাতে এক ফেব্রুয়ারি প্রতিটি খবরের উপর নজর রাখা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এক ফেব্রুয়ারি থেকে কিন্তু এই পাঁচটি নতুন পরিবর্তন হতে চলেছে বা পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যার প্রভাব কিন্তু সরাসরি আপনাদের উপর পড়তে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।